নমস্কার, আমি পায়েল ঘোষ। বাংলা টুডের আজকের বিশেষ পর্ব নজরে 26, এই পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ কিষাণ সেলের জেলা সভাপতি সম্মানীয় আব্দুল মাতিন মহাশয়। নমস্কার স্যার। তো আমরা সকলেই জানি সামনে বিধানসভা ভোট, 2026 বিধানসভা ভোট, এবং ভোটের দামামা প্রায় বেজে গেছে এবং পুজোর পরেই একদম জোর কদমে ভোটের প্রস্তুতি শুরু হবে, ভোটের প্রচার শুরু হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনাদের এবারের লড়াইটা কি হতে চলেছে এবং রাজ্যে কাদের সঙ্গে হতে চলেছে লড়াইটা?
প্রথমে আমি বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসব, শারদ উৎসবের সকলকে প্রথমেই নমস্কার, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আগামী শারদ উৎসবে আমরা সবাই মেতে উঠব। উৎসব ধর্ম যার যার, উৎসব সবার, এটা বাংলার ঐতিহ্য। সেই বাংলার ঐতিহ্য রেখেই এই শারদ উৎসবে সকল ধর্মের মানুষ খুব আনন্দের সঙ্গে তারা দিনগুলো অতিবাহিত করে। আগামী 26-এর নির্বাচনের প্রাক্কালে আমাদের মা মাটি মানুষের নেত্রী, সর্বময় কর্ত্রী, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় অলরেডি ভোটের দামামা বাজিয়ে দিয়েছেন। আমাদের কাছে শুধু ভোটটাকে সামনে রেখেই আমাদের দলের কর্মকাণ্ড নয়, মা মাটি মানুষের নেত্রীর নির্দেশ মতো 12 মাস মানুষের সঙ্গে থেকে, মানুষের পাশে থেকে মানুষকে সহায়তা প্রদান করি। ঠিক সেই মতো আমাদের চলছে। শুধু 26-এর ভোটকে সামনে রেখে নয়, মানুষকে পরিষেবা দেওয়াটাই আসল কাজ। বাংলার উন্নয়নকে সামনে রেখে আমাদের কর্মকাণ্ড চলে। আগামী দিন আমাদের সকলের প্রচেষ্টায় বাংলার উন্নয়ন আরও এগিয়ে যাবে, আমরা সেই প্রচেষ্টায় আছি। আমাদের একটার পর একটা দুয়ারে সরকারের পরে মানুষকে পরিষেবা দানের জন্যে আবার পাড়ায় সমাধান শুরু হয়েছে। এইগুলোর উদ্দেশ্যই একমাত্র উদ্দেশ্য, যারা ভোটার, সেই ভোটারদের মতদানের মধ্য দিয়ে তাদের মতকে গুরুত্ব দিয়ে এই সরকার কাজ করে।
যে কাজগুলোর জন্যে কাগজ হাতে করে সরকারি অফিসে গিয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হতো, সেই কাজগুলো পাড়ায় বসে তারা করতে পারছে। মানুষ পাড়ায় বসে পরিষেবা পাচ্ছে। তাদের অভাব অভিযোগ, তাদের দুঃখ কষ্ট, তাদের সামগ্রিকভাবে যারা যে জায়গাটায় বাসস্থান করে সেই জায়গার উন্নয়ন, রাস্তাঘাট, পরিষ্কার পরিচ্ছন্নতা, স্বাস্থ্যের পরিষেবা থেকে শুরু করে সমস্ত রকম পরিষেবা দেওয়ার জন্যে সরকারি তরফ থেকে সরকারি ব্যবস্থাপনায় মানুষের কাছে আমাদের পাড়ায় সমাধান কাজ চলছে। জনমুখী প্রকল্প যেগুলো, সেই প্রকল্প নিয়ে মমতা ব্যানার্জি 12 মাস কাজ করার জন্য আমাদের নির্দেশ দিয়েছেন। আমরা সেই নির্দেশ মতোই 12 মাস আমরা মানুষের পাশে থেকে আমরা কাজ করি। নেত্রী প্রত্যেকটা পরিবারের জন্যে যে প্রকল্পগুলো তিনি করেছেন, প্রত্যেকটা পরিবারকে সহায়তা প্রদানের জন্যে তাদের অসুবিধের কথা ভেবে তিনি প্রত্যেকটা পরিবারকে তিনি সহায়তা প্রদানের ব্যবস্থা করেছেন। সেই ব্যবস্থাগুলো যাতে সঠিকভাবে পায়, সঠিকভাবে পাচ্ছে কি না, এইগুলোই আমাদের দেখার কাজ এবং সেই জায়গায় আমাদের সহায়তা করা আমাদের কাজ। আমাদের কাজটাই তাদের সঙ্গে সহায়তা করা। আমাদের কোনো মাতব্বরি নয়। পাড়ার লোকরা তাদের অভাব অভিযোগের কথাই বলবে, তাদের মতো তাদের সমাধান হবে। সেখানে আমাদের মতটা যে চাপিয়ে দেবো এরকম কোনো ব্যাপার নেই। আমরা আমাদের মত চাপিয়ে দেব না, আমাদের নির্দেশ তা নয়। আমরা সেখানে উপস্থিত থাকব, দলীয় নেতৃত্ব, দলীয় পদাধিকারী, দলীয় জনপ্রতিনিধি তারা সেখানে উপস্থিত থাকবে, কিন্তু তারা মানুষের উপর, মতের উপরে গুরুত্ব দেবে, তাদের নিজস্ব কোনো মত সেখানে চাপিয়ে দেবে না। এইটাই পাড়ার সমাধানের প্রধান উদ্দেশ্য এবং খুব খুব ভালোভাবে পাড়ায় সমাধানে মানুষের সঙ্গে জনসংযোগ বৃদ্ধি পাচ্ছে এবং মানুষ খুব এই ব্যাপারে উৎসাহিত, সেটা আমরা বিভিন্নভাবে দেখতে পাচ্ছি এবং কাজে গিয়েও আমরা সেটা দেখতে পাচ্ছি।
যেহেতু সামনেই 2026-এর বিধানসভা, সেহেতু বহরমপুর তথা মুর্শিদাবাদের রাজনীতির সঙ্গে রাজ্যের রাজনীতির মধ্যে কি পার্থক্য বলে মনে করেন আপনি?
আমার দীর্ঘ রাজনৈতিক জীবনে আমি যেটুকু দেখতে পাচ্ছি আর কি, মুর্শিদাবাদের মানুষ কৃষিপ্রধান এলাকা মুর্শিদাবাদ জেলা। এই কৃষিপ্রধান এলাকায় এখানে কোনো কলকারখানা নাই, কোনো ইন্ডাস্ট্রি নাই। এখানকার জীবিকা একমাত্র কৃষিজীবী মানুষ এখানে বেশিরভাগ শ্রেণী বসবাস করে।
বিভিন্ন প্রকল্পের মধ্য দিয়ে যেভাবে সেই কৃষকদের সহায়তা প্রদান করেছে এই গভর্নমেন্ট, আমরা বিগত দিনে এটা কোনোদিন দেখিনি। আমরা বামপন্থীদের আমলে 34 বছর দেখেছি কৃষকদের নিয়ে মিটিং মিছিল করেছে, মজুরি বৃদ্ধি করতে হবে এই কথা তারা রাস্তায় স্লোগানের মাধ্যমে তারা বলেছে, কৃষকদের নিয়ে মিছিল মিটিংয়ে ব্যবহার করেছে, কিন্তু কৃষকদের জন্য একটা পরিকল্পনার মধ্যে দিয়েও কোনো সুরাহা করেনি। মামাটি মানুষের সরকার আসার পরে আমরা লক্ষ্য করে দেখছি কৃষকদের জন্যে অনেক প্রকল্প মধ্য দিয়ে কৃষকরা সুবিধা পাচ্ছে। যেমন আপনি ধরেন কিষাণ আইডেন্টি কার্ড, কিষাণ আইডেন্টি কার্ডের মধ্য দিয়ে সুলভ অল্প সুদে মানুষ যাতে ব্যাংক থেকে টাকা পায়, সে চাষের কাজে ব্যবহার করতে পারে, তার ব্যবস্থা করেছে। একজন কৃষক সে চাষ করার আগে তার টাকার অভাব হতো, চাষ করে কৃষিকাজ করতে গেলে টাকার প্রয়োজন হয়, সেই টাকার প্রয়োজনের জন্য তাকে চড়া সুদে মোলাম তাকে ধার করতে হতো টাকা। আমাদের নেত্রী তিনি চিন্তা করেছেন, তাই ঠিক প্রত্যেক ফসলের আগে যে ফসল চাষ হবে তার আগে আমাদের সরকারি তরফ থেকে যার 1 কাঠা জমি আছে তাকে 2000 2000 4000 দুটো কিস্তি দেওয়া হয় এবং যার 1 একর জমি আছে সে 5000 5000 10,000 টাকা প্রতি বছর চাষের আগে পায়। এই কৃষকদের সুবিধা করেছে। সঙ্গে সঙ্গে আমাদের কৃষকরা, একজন কৃষক পরিবারের কেউ মারা গেলে সেই পরিবারের প্রধান সে যদি মারা যায়, মারা গেলে পরে এককালীন তার পরিবারকে সহায়তা স্বরূপ আমাদের সরকার 2 লক্ষ টাকা প্রদান করে। কৃষকের ভাতা ব্যবস্থা করা হয়েছে যে কৃষক সমাজের জন্যে দীর্ঘ 34 বছর বামপন্থীরা যারা আজকে বড় বড় কথা বলছে তারা কিন্তু কেউ ভাবেনি এবং তারা কেউ চিন্তা করেনি। সঠিক সময়ে উন্নত বীজ কৃষকদের হাতে পৌঁছায়, যাতে তারা চাষের কাজে সেই বীজটা ব্যবহার করতে পারে, সঠিক সময়ে পৌঁছায় সরকারি দপ্তরের মাধ্যমে। অন্য যেগুলো আছে কৃষকদের সে সমস্ত সুযোগগুলো পায়। উন্নত প্রযুক্তিতে চাষ করার জন্যে সুলভ মূল্যে এবং ভর্তুকির মাধ্যমে কৃষি যন্ত্রপাতি কৃষকদের দেওয়া হয়, যাতে তারা কৃষি যন্ত্রপাতির মাধ্যমে তারা উন্নত চাষ করতে পারে। সে ব্যবস্থা ভর্তুকির মাধ্যমে এই সরকার করেছে, আমাদের মামাটি মানুষের সরকার। অতএব কৃষি এবং আমরা ফসলের দাম, আমরা ধান উৎপাদন করি কৃষকরা, কিন্তু সেই ধানটা বিক্রি করার জন্য আমাদের যেতে হতো আড়তদারের কাছে। বর্তমানে গভর্নমেন্টে আসার পরে মামাটি মানুষের সরকার সে ধান যাতে নির্দিষ্টভাবে নির্দিষ্ট জায়গায় সরকারিভাবে বিক্রি করতে পারি তার জন্যে কিষাণ মান্ডির ব্যবস্থা করেছে। সেখানে তারা গিয়ে ধানটা সঠিক মূল্যে ধানটা বিক্রি করতে পারছে। এর জন্যে কৃষকরা কিন্তু অনেক উপকৃত হয়েছে।
আমাদের একটা জায়গায় আমাদের সমস্যা আছে, পাটটা জিআইসি কিনে, পাটটা আমাদের রাজ্য সরকারের আন্ডারে নয়, সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের সংস্থা, তারা সঠিক মূল্য পাটের দেয় না। সেখানকার যারা আড়তদার আছে তারাই মুনাফাটা বেশি খেয়ে নেয়। আমাদের দাবি, এর আগেও আমরা দাবি তুলেছি রাজ্য স্তরে যে পাটের যাতে সঠিক দামে পায় মানুষ, তার ব্যবস্থা যাতে নেওয়া হয়। কেন্দ্রীয় সরকার এটাকে ঠিকভাবে মূল্য দিচ্ছে না, সে ব্যাপারে আমাদের প্রতিবাদ আছে। মুর্শিদাবাদ জেলায় রাজনৈতিক অবস্থান, মুর্শিদাবাদ জেলায় বিগত দিনে আমরা লক্ষ্য করে দেখেছি মুর্শিদাবাদ জেলা দক্ষিণপন্থী দলের জেলা। বিগত দিনে আমরা লক্ষ্য করে দেখেছি মুর্শিদাবাদ জেলায় সংখ্যালঘু শ্রেণীর মানুষের বসবাস বেশি, সংখ্যালঘু শ্রেণীর পার্সেন্টেজ বেশি। তা আমরা বিগত দিনে লক্ষ্য করে দেখেছি যে দক্ষিণপন্থী দলের জেলা, পরবর্তী সময়ে সেটা টোটালি কনভার্ট হয়ে তৃণমূলে এখন এসছে। তৃণমূলের মানে যারা বর্তমান অবস্থায় জেলা সভাপতি যিনি দায়িত্বে আছেন অপূর্ব সরকার মশাই, তিনি অত্যন্ত দায়িত্ব সহকারে সমস্ত শাখা সংগঠনকে সঙ্গে নিয়ে এবং মূল পার্টিকে নিয়ে সমস্ত এমএলএ, সমস্ত পদাধিকার, সমস্ত নির্বাচিত প্রতিনিধি, জেলা পরিষদের কর্মকাণ্ড সবটাকে একসঙ্গে নিয়ে তিনি কিন্তু মনিটরিং করে চলেছেন এবং সবাইকে নিয়ে একসঙ্গে কাজ করার তার মানসিকতা আছে এবং সেই মানসিকতা নিয়েই কিন্তু তিনি কাজ করে যাচ্ছেন। আমাদের অত্যন্ত দক্ষ সভাপতি, সেই দক্ষ সভাপতির সঙ্গে আমরা একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করছি।
এবছরের 2026-এর বিধানসভায় মূল লড়াইটা কাদের সাথে বা কোন দলের সাথে বলে মনে করছেন?
মূল লড়াই বিক্ষিপ্তভাবে হবে, কোনো একটা বিশেষ দলের সঙ্গে মুর্শিদাবাদ জেলায় লড়াই হবে না। এখানে বিভিন্ন রাজনৈতিক দল যেগুলো আছে সেই দলগুলো কোথাও কিন্তু তাদের মাটি নাই, তাদের মাটি তারা হারিয়ে ফেলেছে। অতএব বিক্ষিপ্তভাবে লড়াই হবে, কোথাও এককভাবে যে কোনো একটা রাজনৈতিক দলের সঙ্গে আমাদের লড়াই হবে তা হবে না। আমরা সর্বত্র বিজয়ী হব এবং সর্বত্র আমাদের সঙ্গে বিক্ষিপ্তভাবে বিভিন্ন রাজনৈতিক দল তারা লড়াই করবে।
2026-এর বিধানসভায় আপনি কি মনে করেন যে এবারের বিধানসভাটাই কি আপনারা জয়ী হবেন?
অবশ্যই, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। আমাদের মামাটি সরকার আবার রাজ্যেও ক্ষমতায় আসবে এবং মুর্শিদাবাদ জেলায় আমরা চেষ্টা করছি আমাদের যে 22টা সিট, সেই 22টা সিটই যাতে আমরা পেতে পারি। গতবার আমরা 20টা পেয়েছি, দুটো আমাদের হাতছাড়া হয়েছে। আমাদের প্রচেষ্টা চলছে সাংগঠনিকভাবে যাতে সেই দুটো সিটও যাতে আমরা 22-এ 22 করতে পারি, সে ব্যাপারে প্রচেষ্টা চলছে।
আপনারা তো পুরনো তৃণমূল কর্মী, তো যারা নতুন যোগ দিচ্ছেন দলে বা অন্য দল থেকে আসছেন, তো আপনি কি মনে করছেন তারা কি সেইভাবে আপনাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে, বা তারা সেই রকমই আপনারা যেরকম স্বতঃস্ফূর্তভাবে কাজ করে চলেছেন তারাও কি সেই স্বতঃস্ফূর্ততা দেখাচ্ছে?
আমরা বামপন্থীদের অত্যাচারে পরে 11 সালে যখন ক্ষমতায় আসে এই দলটা, আমরা তখন থেকে কিন্তু দিদির সঙ্গে কাজ করছি 98 থেকে। আমাদের দীর্ঘ অভিজ্ঞতা যা, তাতে সেই সময়ে আমরা মুসলিমীয় কয়েকজন আমরা দল এখানে শুরু করেছিলাম মুর্শিদাবাদ জেলায়। তাদের মধ্যে অনেকে মারা গেছে, যারা যারা আছেন তারা এখনও, যারা নতুন এসছে তারা আসার পরে দলটা কিন্তু শ্রীবৃদ্ধি ঘটেছে এখানে। তাদের আসাতে দল এখানে বেড়েছে এবং দল সমৃদ্ধি পেয়েছে। আমরা বিগত দিনে আমরা সেই সময়ে আমরা টোটালি মুর্শিদাবাদ জেলায় আমরা দলটাকে সংগঠিত করতে পারিনি, আমাদের কিছু ঘাটতি ছিল। পরবর্তী সময়ে যারা আমাদের দলের সঙ্গে যুক্ত হয়েছে, স্বর্গীয় মান্নান হোসেন সহ আরও অনেকে যারা যুক্ত হয়েছে, তাদের নেতৃত্বেই কিন্তু পুরো দলটা মুর্শিদাবাদ জেলায় আমরা বিস্তার লাভ করেছি। আমাদের তাদের সঙ্গে কাজ করতে কোনো অসুবিধা নাই, আমরা তাদের সঙ্গে মিলেমিশেই একসঙ্গে কাজ করছি। নতুন এবং পুরাতনের মেলবন্ধনেই আমাদের এখানে মুর্শিদাবাদ জেলায় কাজ চলছে। অপূর্ব সরকার ঠিক সবাইকে নিয়েই কাজ চালিয়ে যাচ্ছেন।
মানুষের কাছে এবারে কি পরিপ্রেক্ষিতে ভোট চাইবেন?
আমরা ভোট চাইব উন্নয়নকে সামনে রেখে আমরা ভোট চাইব, মমতা ব্যানার্জির উন্নয়নকে সামনে রেখে আমরা ভোট চাইব। বাংলায় যা উন্নয়ন হয়েছে, বাংলায় যা উন্নয়ন হয়েছে এবং মমতা ব্যানার্জির যেসব প্রকল্পগুলো তৈরি করেছে, আজকে বিশ্ববন্দিত সেই সব প্রকল্প। যারা আজকে বলছে লক্ষ্মীর ভাণ্ডার ভিক্ষা, তারা এতদিন দেয়নি কেন লক্ষ্মীর ভাণ্ডার? 34 বছরে কোথায় ছিল তাদের কৃষক ভাতা? তাদের কোথায় ছিল? দেয়নি কেন তাদেরকে? গ্রামীণ শিল্পীদের যে ভাতা তারা দেয়নি কেন এতদিন ধরে? তারা আজকে অপমান করছে, যারা এই ভাতাগুলো পাচ্ছে তাদেরকে অপমানসূচক কথাবার্তা বলছে। আমাদের যে প্রকল্প আজকে মমতা ব্যানার্জির প্রকল্প বিশ্ববন্দিত, বিশ্বের লোকরা আজকে ফলো করছে মমতা ব্যানার্জিকে। অতএব সেই প্রকল্পকে সামনে রেখেই কিন্তু আমরা আগামী দিনে এগিয়ে যাব। মানে মানুষকে স্বনির্ভরশীল করার জন্য মমতা ব্যানার্জি প্রকল্পগুলো তৈরি করেছেন। আজকে মহিলারা যারা আজকে যাদের হাত খরচার কোনো টাকা থাকতো না, তারা অপরের উপরে নির্ভরশীল হতো, আজকে তারা সবাই আজকে মমতা ব্যানার্জিকে ধন্য ধন্য করছে। একজন অসহায় বৃদ্ধ যে মানে অসহায়, তার হাতে প্রতি মাসে বার্ধক্য ভাতার মাধ্যমে যদি 1000 করে টাকা আসে, তাহলে তিনি অনেক উপকৃত হবেন। এবং যারা হাতে পান তারাই এটা কিন্তু বুঝতে পারছেন তাদের কতটুকু সুরাহা হচ্ছে। আমরা মিডিয়াতে তারা দেখতে পাচ্ছি মমতা ব্যানার্জিকে তারা আশীর্বাদ করছে সবাই। এবং কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী, সহায়তা, বিভিন্ন প্রকল্পের মধ্য দিয়ে মানুষ উপকার পাচ্ছে। অতএব মমতা ব্যানার্জি সেই প্রকল্প নিয়ে যারা নিন্দা করে, যারা কিছু করতে পারেনি, মানুষের জন্য যারা কিছু করেনি, যাদের করার মানসিকতা নাই, তারাই শুধু নিন্দা করছে। সাধারণ মানুষ মমতা ব্যানার্জিকে আশীর্বাদ করছে, ধন্য ধন্য করছে।
2026-এর বিধানসভা ভোটে আপনার কি ভূমিকা থাকবে?
আমি দলের সর্বাগ্রে যেমন দীর্ঘ দিন ধরে 98 সাল থেকে যেমন কাজ করে আসছি, ঠিক সেই ভূমিকায় আমি থাকব। আমি খুব দুঃসময়ে আমি বিভিন্ন অ্যাসেম্বলিতে আমি দায়িত্ব নিয়ে নির্বাচন করেছি। আমি ডোমকলের মোহাম্মদ আলী সাহেবের নির্বাচনে আমি এক মাস ওখানে পড়েছিলাম লোকসভার নির্বাচনে। আমি হুমায়ুন কবিরের বাই ইলেকশনে আমি রেজিনগরে এক মাস ধরে পড়েছিলাম, ওখানে আমি কাজ করেছি প্রার্থীর পক্ষে, দলের পক্ষে। আমি সুব্রত সাহার, প্রায়ত সুব্রত সাহার নির্বাচনে আমি সাগরদিঘিতে এক মাস ধরে পড়েছিলাম, ওখানে আমি নির্বাচন আমি পরিচালনা করেছি। অতএব আমাদের ভূমিকা ওই রকমই থাকবে। আমরা দলের একনিষ্ঠ কর্মী, আমরা নেতৃত্ব দাবি করি না, আমরা মমতা ব্যানার্জির সৈনিক। মমতা ব্যানার্জির যা নির্দেশ আসবে সেই নির্দেশ মতোই আমরা যেখানে দেবে, যে মানে কাজ করার জন্য দায়িত্ব দেবে, আমরা সেই কাজ করব।
অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য। সামনেই বিধানসভা ভোট, আর আমরা আপনাদের জন্য নিয়ে হাজির নজরে 26। চোখ রাখুন বাংলা Today.